আমাদের পুরো বাংলাদেশে আজকে 10 থেকে 12 দিন ধরে ইন্টারনেট এবং ফেসবুক বন্ধ। তো আজকে 3-4 দিন ধরে হয়তো ইউটিউব চলতেছে, হোয়াটসঅ্যাপও তেমন ভালো চলে না, ইমো মোটামুটি চলতেছে। আর অফিসিয়াল যেই কাজগুলো আছে ইন্টারনেটের মাধ্যমে চলতেছে, বাট ইন্টারনেট একেবারে আছে, মানে না থাকার মতো। যাই হোক, তো আমরা দেখতে পাচ্ছি ইদানিং যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর যে যারা ফেসবুকের মাধ্যমে চলতেন, তারা নাকি অনেক কষ্টে পড়ে গেছেন যে ফেসবুক বন্ধ থাকার কারণে। আবার আমরা দেখতে পাচ্ছি যে অনেকে বলতেছেন যে 50% লোক নাকি বলেন ফেসবুকটা একেবারে বাংলাদেশ থেকে বন্ধ করে দেওয়া হোক। কেন? আমরা বর্তমানে দেশের যে চলমান পরিস্থিতি আমরা দেখেছি, অনেকে নাকি ফেসবুকে গুজব ছড়াচ্ছে, এটা নিয়ে ফেসবুকটা বন্ধ আছে। আবার 50% লোক বলতেছে কখন ফেসবুকটা খুলবে। কারণ বিশেষ করে দেখেন, ফেসবুক মার্কেটিংটা এত বড় একটা মার্কেটিং বাংলাদেশের জন্য যে ফেসবুকের মাধ্যমে অনেকে শাড়ি, লুঙ্গি, অনেক কিছু অনেকভাবে বেচা কিনা করেন এবং এই ফেসবুক থেকেও প্রত্যেক মাসে হাজার হাজার ডলার আমাদের বাংলাদেশে আসে। তো যারা ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তাদের মাথার ভিতরে শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে কখন খুলবে, কখন খুলবে, কখন ফেসবুক আগের মতো স্বাভাবিক করে দিবে, আবার ফেসবুক থেকে আমরা টাকা ইনকাম করে নিজেরাও চলতে পারবো, আমাদের বাংলাদেশের মোটামুটি বেকারত্বর হারটা কমাতে পারবো। এখন আবার অনেকে বলতেছেন যে ফেসবুকটা যদি আগের মতো স্বাভাবিক না করে, সরকার হয়তো সমস্যায় পড়ে যেতে পারে। তো যারা ফেসবুক ইউজার আছেন, আপনারা কি বলেন? আপনারা কি চাচ্ছেন যে বাংলাদেশে ফেসবুক আগের মতো সচ্ছল হোক নাকি বন্ধ হয়ে যাক? একটু এই ভিডিওর নিচে জানাবেন। যে ফেসবুকের কারণে আবার অনেকে বলেন যে ফেসবুক নাকি একটা crime app, Facebook, TikTok, YouTube, যে এগুলোর মাধ্যমে অনেকে অনেক গুজব, অনেকে অনেক কিছু করেন। তো যারা ফেসবুক ইউজার আছেন, যারা টিকটক ইউজার আছেন, যারা ইউটিউব ইউজার আছেন, আপনারা কি চাচ্ছেন বাংলাদেশের এই ফেসবুকটা সচলাচল চলুক কিংবা থাকুক, এই ফেসবুকটা আবার আগের মতো করে দুক, এটা আপনারা কি চাচ্ছেন কিনা বলেন? তো আমরা দেখেছি যে ফেসবুকের কাছে যে আমাদের এখান থেকে একটা চিঠি দিয়েছে ফেসবুক টিকটকের কাছে, ফেসবুক যদি তাদের একটা নিরাপত্তা মোটামুটি তাদের সাথে মোটামুটি সমাজেতে আছেন, তাহলে বাংলাদেশে হয়তো ফেসবুকটা চালু হতে পারে, না হয় কখন কিভাবে কখন খুলবে কেউ জানে না। আমার কাছে একটা ব্যাপার অনেক খারাপ লাগতেছে যে হয়তো কিছু সংখ্যক মানুষের জন্য ফেসবুকটা আজকে বন্ধ আছে, যারা গুজব ছড়াতেন। হ্যাঁ, অনেকে আবার বলতেন, ভাই, ফেসবুকে তো সবাই গুজব ছড়াতো না, কেউ হয়তো সত্যটা তুলে ধরতো, তার জন্য প্রবলেম হইতো। দেশের যে বর্তমান চলমান পরিস্থিতিটা আমি আপনি সবাই জানেন, এখানে নতুন করে বলার কোনো কিছু নেই, কোনো কিছু বলার নেই। আপনারা সবাই জানেন যে একজন কন্টেন্ট ক্রিয়েটর চাইলে সব কিছু বলতে পারবো না, সব কিছু করতে পারবো না, সবার একটা লিমিটেশন আছে, এটা আমি আপনি সবাই জানি। কাজে যে যেখানে থাকেন নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় নিজের আশেপাশে যারা গরিব অসহায়দুস্থ মানুষ আছে তাদেরকে একটু ভালোবাসার চেষ্টা করবেন, তাদের সহযোগিতা করার চেষ্টা করবেন। কারণ দুনিয়ায় কারো স্থায়ী ঠিকানা না। আপনি পৃথিবীর যত বড় শক্তিশালী মানুষ হন না কেন, কোনো না কোনো সময় আপনাকে এই পৃথিবীর মায়া ছেড়ে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে আপনি চলে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।